আপনারা কি জানেন অনেকেই আছে জ্যান্ত মাছ রান্না করতে গিয়ে এতটাই রিচ করে ফেলে যে জ্যান্ত মাছের যেই গুণটা সেই গুণটাই নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য আজকের আমার এই রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আমার Bhanga Kutir চ্যানেলে। তো সবাইকে স্বাগত। আজকের এই জ্যান্ত ট্যাংরা মাছের ঝাল তৈরি করব, তবে একদমই এর পুষ্টিগুণ কোনো কিছুই নষ্ট হবে না। কিভাবে রান্না করলে তার পুষ্টিগুণ থাকবে সেই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ করলাম আপনাদেরকে। তো প্রথমেই এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, একদম ডিমওয়ালা জ্যান্ত ট্যাংরা মাছ। তো সেই ট্যাংরা মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে এবার বেশ কিছুটা নুন হলুদ ভালো মতন মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে এই ট্যাংরা মাছটাকে ঝাল করব বেগুন দিয়ে, তাই এখানে বেগুনগুলো একটু লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি। তারপরে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্যে। আমি এখানে সাদা তেলে আজকে রান্নাটা করছি, কেউ চাইলে এই রান্নাটা সর্ষের তেলে বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানালে বেশি স্বাদ হবে। তো যেহেতু আমার কাছে আজকে সর্ষের তেল ছিল না, তাই সাদা তেলেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে মাছগুলো কিন্তু একদম অল্প অল্প ভাজতে হবে। তো প্রথম ব্যাচের মাছগুলো দেওয়ার পরে এখানে একটা মিক্সিং জারের মধ্যে মশলাটাকে বানিয়ে নেবো। এখানে কয়েকটা দিয়েছি পাকা লঙ্কা, সাথে দিয়েছি দু টুকরো আদা, এক চামচ মতন দিয়েছি এখানে গোটা জিরে, আর সামান্য একটু দেব গোটা ধনে। এই গোটা মশলার রান্না বেটে রান্না করলে এই তরকারি থেকে দারুণ একটা স্বাদ আসে। তো তারপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে একদম মিহি পেস্ট করে রেখে দেবো। এদিকে প্রথম ব্যাচের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেবো, উল্টে দিয়ে ভালো মতন ভেজে নেব। আর যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি কড়া কিন্তু আমি করব না, তবে মোটামুটি ভেজে নেব, কারণ মাছ কিন্তু একটু ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এই জ্যান্ত ট্যাংরা মাছের ঝালটা এতটাই টেস্টি হয়েছিল বলার মতন না। আপনারা আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তার পরের ব্যাচের মাছগুলোও কিন্তু একই রকমভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত মাছই আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। যেই তেলটুকু রয়েছে সেই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এবার বেগুনগুলো। কেটে রাখা বেগুনগুলোর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এই বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু বেগুনটাকে এইভাবে ভেজে নিলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর আমি কিন্তু বেগুন দিয়ে মাছের ঝোল খুব একটা বাড়িতে বানাই না, তার কারণ বাচ্চারা তেমন একটা খেতে পছন্দ করে না, তবে আমরা বড়রা কিন্তু বেশ ভালোবাসি বেগুন দিয়ে মাছের ঝোল খেতে। তো বেগুনগুলো কিন্তু আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটাকে চাপিয়ে দেবো। তবে এই বেগুনটা কিন্তু মানে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে ভেজে এইভাবে রান্না করলে। অনেকে আছে বেগুন না ভেজেও রান্না করে, তবে বেগুনটা ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এই যে এবার কিন্তু সমস্ত বেগুন আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের তেলটা একদমই কমে গেছিলো, তাই অল্প পরিমাণে আমি তেলটা দিয়েছি, দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়েছি কালো জিরে, আর সাথে যেই মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম তো সেই মশলাটাকে দিয়েছি। একদমই সিম্পল মশলা দিয়ে আমি এখানে একদম হালকা পাতলা রান্নাটা করছি, এতেই কিন্তু খেতে সুস্বাদু হবে। তার কারণ আমি প্রথমেই বলেছিলাম যে বেশি মশলা কিন্তু আমি ইউজ করব না, তার কারণ এই রান্নাতে একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না করব যাতে এই জ্যান্ত মাছের পুষ্টিগুণটা থাকে। তো এই যে আমি কিন্তু মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি, দিয়েছি সামান্য একটু নুন আর হলুদ। তাছাড়া কিন্তু আমি আর কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, সমস্তটাই বাটা মশলা দিয়েই রান্নাটাকে করছি। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, আর কষাতে কষাতে একদমই মোটামুটি মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছি আর কি। তো এটা আপনারা চাইলে এর মধ্যে একটু টমেটো কুচি করেও কিন্তু এখন কিন্তু দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি একদমই সিম্পল রাখলাম, তাই আর টমেটোটা দিলাম না। এখন মোটামুটি কষাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জলটাকে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে জল দিয়েছি, যেহেতু মাছটা ফুটবে তার মধ্যে বেগুন পড়বে, তাই সেই পরিমাণে আমি জলটাকে দিয়ে দিয়েছি। জলটা যখন একটু হালকা ফুটে উঠেছে তখন কিন্তু আমি মাছগুলোকে, সমস্ত মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তবে বেগুনগুলো কিন্তু এখন দেবো না, তাহলে কিন্তু বেগুন আর আস্ত থাকবে না। তো যাই হোক, মাছগুলোকে দিয়ে এবার বেশ খানিকটা কিন্তু আমি এখানে পাঁচ থেকে পাঁচ মিনিট মতন প্রায় আমি ফুটিয়ে নেব। তো মোটামুটি মাছগুলো দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর কিছুক্ষণ আগে আমি ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমি কিন্তু আর কোনো রকম কিন্তু মশলা দিইনি। দেখে বুঝতেই পারছেন যে মশলার পরিমাণটা কিন্তু আমি একদমই কম দিয়েছি। এতেই কিন্তু কালারটাও কিন্তু কি দারুণ এসছে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটাকে করেছি আর কি, পেকে গেছিলো সেই লঙ্কা দিয়ে। তো তৈরি হয়ে গেল জ্যান্ত ট্যাংরা মাছের বেগুন দিয়ে ঝাল। দারুণ হয়, বিশ্বাস করুন, একবার হলেও আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আজকের আমার রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করবেন, পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে আমি চলে গেলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।